ও কাগজটা আমি ফাড়িমু ভাই, ফাড়িয়া হিরিয়া জোড়া লাগাই দিমু। 5 গ্রামর মিলো বাঁশ হারাইলে তেরজা ইয়া কাগজ বানায়, আমার আতো কাগজ ফাড়িয়া জোড়া লাগে। ওই দেখো ভাই, কাগজটা ফাড়িয়ার আপনার চকুর সামনে, কাগজটা চকুর সামনে ফাড়িয়ার। বাস্তব কাগজ ফাড়ছি, চকুর সামনে কাগজটা লাগ অই গেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারার সামনে একটা ম্যাজিক নতুন লইয়া আইছি, পুরা ভিডিও দেখিও, ভাল লাগবো। ওই যেন একটা কাগজ যেন ভাই আপনারা দেখরায়, এটা কাগজ আস্তাখান বালা, আপনারা দশ সাইড দেখো, আমার আতটা দেখো, কোনো কাগজ আছে নি? ও কাগজটা আমি ফাড়িমু ভাই, ফাড়িয়া হিরিয়া জোড়া লাগাই দিমু, আপনারা দেখতে পারবা। ভিডিওটা দুদিন ভাল লাগলে আপনারা একটা শেয়ার করি দেও। বেজান বরাক ভ্যালিত ইলা খেলা দেখাওরা আছইন, কিন্তু ইলা খেলা দেখাইন না ভাই। কাগজ কিলা ফাড়িয়া কিলা জোড়া লাগাইমু আপনারা দেখতে পারবায়। যেমন 5 গ্রামর মিলো বাঁশ হারাইলে তেরজা ইয়া কাগজ বানায়, বাইরে আমার আতো কাগজ ফাড়িয়া জোড়া লাগে। বরাক ভ্যালিত কত খেলা দেখছো, আইজকুর খেলাটা দেখিয়া যাও ভাই। আমি আরম্ভ করিয়ার, আপনারারে কিতা কইতাম, ভিডিওটা দুদিন ভাল লাগলে একটা শেয়ার করি দেও। আর কাগজটা কিলা ফাড়িয়ারও দেখো। ওই দেখো ভাই, কাগজটা ফাড়িয়ার আপনার চকুর সামনে, কাগজটা চকুর সামনে ফাড়িয়ার।